মাল আছে
বাসি বাজবে? বাহ, বাচ্চাদের হট মাল, হট মাল, এই ভালো চলে।
মাত্র একশো দশ টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি।
কি বলেন ভাই, মাত্র আশি টাকা, আশি টাকা পার পিস, তিনটা কালার থাকবে ইনশাল্লাহ।
এরপরে ভাই এই যে একটা মাল দেখেন বাচ্চাদের,
হুম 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 বস্তা বস্তায় মাল রয়েছে দেখেন ভাই।
এই দেখেন, দেখছেন, মাত্র একশো দশ টাকা।
ওকে, একশো দশ টাকা।
এই যে কালার আছে ভাই, এই যে তিনটা কালার, সাইজ আছে আপনার ছয়টা সাইজ।
হুম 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 একশো দশ টাকা আপনারা মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে,
আপনি যে আমার কাছ থেকে যদি কেউ এক লাখ টাকার মাল কিনে সর্বনিম্ন বিশ হাজার টাকা সেভ হইব।
সেভ হবে বলেন।
কিভাবে সেভ হবে? এই মালটা বেচতেছি আমি একশো দশ টাকা।
আর বাইরে?
এটা অন্যান্য পাইকারি মার্কেটে, আমাদের কাছে ছাড়া অন্যান্য পাইকারি মার্কেটে এই মালটা বিক্রি একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, একশো দশ টাকা।
হ্যাঁ, আপনি দিচ্ছেন একশো, সেম দামে পাবেন।
তাহলে আপনি দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আপনি জাস্ট ভিডিও শেয়ার করে আসেন, ঢাকা এক্স ওয়াই জেড এর কথা বলবেন, দাম জানতে পেজের কথা বলবেন, ভাই আপনাকে একশো দশ টাকায় দিবে।
প্রত্যেকটা মালে মনে করেন এই যে ইম্পোর্টারের নাম লেখা আছে, এই মালটা দেখানো হয় না।
হিসেবে বিক্রি করেন, চায়না মাল চায়না হিসেবে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ
মানে আপনার কথা বাংলা মাল চায়না হিসেবে কেন বিক্রি করেন?
কেন?
দুই টাকা লাভের জন্য।
হ্যাঁ হ্যাঁ দুই টাকা লাভ আছে।
মনে করেন বাংলা মাল যদি একশো টাকা হয়, চায়না মাল বিশ টাকা লাভে বিক্রি করা যায়, যে ভাই একশো বিশ টাকা চায়না মাল, কিন্তু দরকার নাই ভাই, হালাল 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 সেটা হালাল।
হ্যাঁ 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 দরকার নাই তো ভাই, ব্যবসা আল্লাহ পাক হালাল করছে। আপনি একা যদি মিথ্যা কথা বলেন এটা হারাম হয়ে যাবে।
ইয়েস
তা হারামে আপনি কেন যাবেন?
ইনশাল্লাহ।
যে একশো চল্লিশ টাকা, হ্যাঁ Original Chinese, original Chinese.
একশো চল্লিশ টাকা original China।
কেউ যদি এটা বাংলা প্রমাণ করতে পারে, সে যত টাকা জরিমানা করে জরিমানা দিতে দিতে প্রস্তুত।
ওকে, হ্যাঁ ওকে ঠিক আছে, অরিজিনাল চায়না একশো চল্লিশ।
অরিজিনাল চাইনিজ, প্রত্যেকটা মাল তিনটা কালার, তিনটা কালার পাইবো, পাঁচটা সাইজ পাইবো প্রত্যেকটা মাল।
হুম, আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা।
একটা মাল দেন একশো বিশ টাকা, এটা অন্যান্য পাইকারি একশো সত্তর থেকে একশো আশি টাকা।
দেখেন এখানে কিন্তু মিডিয়াম চায়না লেখা রয়েছে।
হ্যাঁ এটা একশো বিশ টাকা, একশো একশো দশ টাকা স্পাইডারম্যান, হ্যাঁ মাত্র একশো দশ টাকা।
আচ্ছা, একশো কয় টাকা ভাই আবার বলেন? বিশ টাকা। ও স্পাইডারম্যান একশো দশ টাকা। ওকে ভাই, তারপরে
ভাই এগুলা চাইনিজ মাল, এগুলা বাংলা নিয়ে যে ছয় মাস পরলে মনে করেন ফাইটা দেবে। এই দেখেন আপনি, দেখছেন দেখছেন আপনি দেখছেন, এটা আমার দুই চার দুই তিন বছর পরলেও কিছু হইব না, মাত্র একশো দশ টাকা।
ও আচ্ছা, ওকে, একশো কয় টাকা, কত টাকা দিচ্ছেন ভাই? একশো দশ টাকা।
এই যে এই মালটা হচ্ছে আমরা অরিজিনাল চাইনিজ মালটা হচ্ছে আমরা দিতেছি একশো পঁয়ষট্টি টাকা।
হুম হুম
এই একটা মাল আছে, এটা হচ্ছে একশো দশ টাকা।
হুম একশো দশ টাকা।
এটা হচ্ছে আপনার তিনটা কালার ছয়টা সাইজ। এই যে ভাই এখানে প্রত্যেকটা মাল গোডাউনে মনে করেন দশ কার্টুন পনেরো কার্টুন করে মাল আছে প্রত্যেকটা আইটেম।
ওরা ভাই আপনার মাল যদি কেউ এক লাখ টাকার মাল চায়, পাইকারি মার্কেট, মানে মাল এক লাখ টাকা চাইলে দশ লাখ টাকা চাইলে দেওয়া যাবে।
এরপরে ভাই হ্যাঁ যদি এই মালটা যদি সে যদি মনে করেন এক হাজার পেয়ার মাল চাই সেটাও দেওয়া যাবে।
তো কালেকশন অনেক আছে, বুঝতে পারছি।
আমাদের দোকানে সীমিত আকারে মাল রাখা, স্যাম্পল চাইনিজ মাল ভাই।
হুম হুম হুম
ভাই বাংলা মাল কিন্তু আপনি এমন করতে পারবেন না, এমন মোস্তাইতে পারবেন না, ফাইটা দেবো।
ফেটে যাবে ভাই, অনেক সময় ফেটে যায়, মাঝখান মাঝখান থেকে ফেটে যায় ভাই।
আর আমার মালটা কি ফাটছে? আমার মালটা কি ফাটছে? দেখেন ফাটছে মাল।
হুম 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 অরিজিনাল অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, টাকা একশো বিশ টাকা, কথা বুঝছেন?
ওকে, এটা কত কত টাকা দাম ভাই? একশো একশো বিশ টাকা, একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ে ভাই?
মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ, মাত্র একশো দশ টাকা আছে, একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা। এত সুন্দর মাল, চারটে কালার থাকবে, একশো দশ টাকা। ওকে, এক লাখ টাকার মাল কিনলে বিশ হাজার টাকা।
সর্বনিম্ন বিশ হাজার টাকা ছিল, সর্বনিম্ন।
এটা এটা কেমন লাগতে পারে বাইরে?
হ্যাঁ এই মালটা আমরা বেচতেছি একশো দশ টাকা।
বাইরে কেমন
এটা বাইরে অন্যান্য পাইকারি মার্কেট একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা রেট আছে। দশ হাজার টাকার মাল নিয়ে যদি সে বসে প্রতিদিন সর্বনিম্ন ভাই সাতাশশো টাকা লাভ করতে পারে, সর্বনিম্ন খুচরা সেল করে সর্বনিম্ন।
করে? হ্যাঁ, যদি খুচরো সেল করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য কিন্তু এটাই।
বেকার ভাইদের
অনেক মানুষ বেকার আছে, টাকা আছে, কিন্তু কি দিয়ে ব্যবসা করবো এটাই বুঝতেছে না।
ইনশাআল্লাহ ভাই।